2 লাখ 80 চাই। বেশি। আমার দেশে বাড়ি কই?
দেশের বাড়িতে আছি এক জায়গায়, আছে ফরিদপুরের দিকে।
কই? ফরিদপুরে।
8 মন,
8 মন।
8 মন ওজনের গরু। দাম কত?
দাম কত? 2 লাখ 80।
2,80,000 টাকা। সালাম আলাইকুম দর্শক, গরু দেখার জন্য চলে আসলাম গরুর হাটে।
হ্যাঁ, কত দাম এটার?
গরুর হাটে চলে আসলাম, গোলাকান্দাইল গরুর হাট, ভুলতা গাউসের সাথেই বিশাল এক গরুর হাট।
আরে লাইন দিছ সাকি এই কো। আরে লাইন দিছ কত? বেচবেন কত? 2 লাখ 80 চাই। বেশি বেশি হয়ে থাকে না, যেটা বেচবেন একটা সঠিক ছোট করে কোন
2,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কয় মন হইব?
আমরা লাইভে দেখাবো। কয় মন হইব গোটা?
কয় মন হইব? 7 মন।
7 মন হইব কইতেছে।
7 মন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। তবে দাম অন্য জায়গার তুলনায় মনে হয় সম্ভবত বেশি যাওয়া হচ্ছে, আপনারা দেখতেছেন।
7 মন হইব।
অবশ্যই। গরুর হাট, বিশাল এক গরুর হাট, ভুলতা গাউসের সাথেই গোলাকান্দাইল হাটে আমরা সবাই আছি।
7 মন 2 লক্ষ 80 চাইতেছে।
তো দর্শক, এই গরুটার দাম চাওয়া হচ্ছে 2,80,000 টাকা। দেখি আমরা আরো সামনে। লাগলে দ্রুত চলে আসবেন গোলাকান্দাইল হাট, ভুলতা গাউসের সাথে, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, ঢাকার পাশাপাশিতে।
কত এটা? কত এটা? এটা বেচবেন কত? কয় মন হইব এটা? হ্যাঁ,
8 মন,
8 মন।
8 মন ওজনের গরু। দাম কত?
দাম কত? 2 লাখ 80।
2,80,000 টাকা। 8 মন ওজনের গরু, 2,60,000।
2 লাখ 60 করে দিয়েছে। 2 লাখ 60। একদম নিচেরটা কত? কত? আর 5,000 কম দিয়ে 2 লাখ 65, 550।
বিশাল গরু। যে কারা করান গরু কত?
কাকা
হ্যাঁ, কেন কথা
কত এটা?
এটা 160
পরে নিচে
নিচে আপনার কাছে।
1,60,000। এটা মোটামুটি প্রাইস কাছাকাছি আছে, তবে তারপরও গরুর বাজার এবার বেশি মনে হয়।
60। নিচে বেচবেন না ভাইয়া?
বাঙির কত দেবেন বলেন?
এটা কোন? এটা 1 লাখ 60 চাই। আমরা কথা বল।
আমি বলছি, ছোট করে বলছি, 10 আর 20 এটা দিতে না।
বিশ হলাম। এটা খাওয়ার নাই নাকি? না। কত বেচবেন? কত বেচবেন?
কোন দিকে দাও
আপনার দেশে বাড়ি কই?
দেশের বাড়িতে আছি এক জায়গায়, আছে ফরিদপুরের দিকে।
কই? ফরিদপুরে।
জি, ফরিদপুর না, সদর, সদর, ফরিদপুর সদর।
কত চাই?
আর বেচবেন কত?
বেচার মতন হলে বেচবে, দাম দর খুব দেখি কত হয়।
ভাঙ্গে বেচতেন না? একে ভাঙ্গে বেচতেন না?
না, ওকে ভেঙে বেচার গরু নাকি।
এটা কি ভেঙে বেচার গরু কন?
1.10।
না, 150-র উপরে থাকতে হবে।
আরে 150 টাকা
কন দিদি, কন আপনি কন 150-র উপরে।
10 করলো তো ভাই।
10, 20, 30 হবেন না, 20 30ও হবেন না কাকা।
30 চলতো না।
কত এটা? কত দাম চাই? কত?
দেড় চাই দেড়।
এক দাম 1.5 লক্ষ টাকা। কয় মণ নেবো গোস্ত?
আইডিয়া কত হতে পারে দাদা?
আমি দেড়ের একে এক হাত কম হলে ছাড়বো।
না মানে মাংস কত নিতে পারে?
মাংস মাংস 6.5 মণ আছে।
আরে কি করলো, মাথা ঠিক আছে আপনার?
ঠিক আছে। গরু আজকে তো বেচা কেনা করছে না তোরা।
আসসালামু আলাইকুম।
কত কয়টা লালটা কত?
195 কয়
1,95,000।
স্যার আপনার? আপনার দেশে বাড়ি কই?
ফরিদপুর।
ফরিদপুর। গরু কই আনছেন?
গরিব ফরিদপুর আনছি,
ফরিদপুরে। আপনি কিনছেন না বানাইছেন?
এটা ফার্মে গরু।
ফার্মের গরু না? কয়টা আনছেন আপনারা?
মাংস মোটা ছিল 20টা 23টা।
23টা।
জি, এই যে দুটো আছে আর এই যে পাঁচটা।
মানে এটা কত হলে ছাড়বেন এটা?
এটা এগুলো দাম চাচ্ছি 250।
হ্যাঁ আচ্ছা, এরকম আঁকা কত দাম চাইলে বেচতে পারবেন?
দাম চাচ্ছি জিনিসটা আমাদের তাইলে বড় করছে।
যেটা বেচবেন এটা বেচবেন কোন দেখে নিতে পারিনি।
দাম চাইছেন আপনার এত দাম আছে, আমি তোমার একে এক জায়গায় মতো
এটা আপনাকে মেইন মালিক কে? মেইন মালিক কে?
মেন নারী তো আছে, সমস্যা নাই।
ওই ভাই। হ্যাঁ সাকিব, ওই ডাকতে বাইরে।
হ্যাঁ হ্যাঁ
আরে তারপর দেন মেইন মালিক বলে। হ্যাঁ
হ্যাঁ, আমার দাম দিয়ে দাম
অনেক শুনেন দাদা, আমরা তো মনে করেন কোম্পানি দেবো, আমার শখের জিনিস, টাকাটা বড় কথা না।
জি,
কত হলে ছাড়বেন একদম কোন বলে নেবো না নিতাম না,
190 একবার।
এরকমের ছাড়বেন না। 190।
কয় মণ নেবো গোস্ত?
মাংস কত মণ দেওয়ার আইডিয়া?
6 মণ প্লাস আছে।
6 মণ প্লাস।
6 মণ। দর্শক দেখতেছেন আমরা যুক্ত আছি এখন গোলাকান্দাইল হাটে, ভুলতা গাউসিয়ার পাশাপাশিতে। ভুলতা গাউসিয়া থেকে চলে আসবেন, হেঁটে চলে আসতে পারবেন।
আরে গরু
গোলাকান্দাইল হাট বিশাল বড় গরুর হাট, প্রতি বৃহস্পতিবার এটা বসে। ঈদের জন্য আজকেই শেষ।
গরু বানাইছে কাকা। মুশকি আপনার কয়টা আনছেন বস?
জি, আমার দুইটা।
দুইটা। কইতে আনছেন আপনি?
কিশোরগঞ্জ।
আপনার বাড়ি কোন জায়গায় দাদা?
আমার বাড়ি গোলাকান্দাইল, রূপগঞ্জ, চেয়ারম্যান বাড়ি।
গোলাকান্দাইল কোন জায়গায়? গোলাকান্দাইল চেয়ারম্যান বাড়ি।
হ্যাঁ,
গোলাকান্দাইল চেয়ারম্যান বাড়ি। দাম কত চাইতেছেন?
এটা চাইতেছি 180।
1,80,000।
জি,
1,80,000।
কিরকম হইতে পারে? কয় মণ হইতে পারে বুঝতো?
5.5।
5.5 মণ।
5.5 মণ। গরু কার আপনার?
170 দিবেন।
পাইকার মানুষ তুমি 5,000 টাকা দিকে দিক করলে গরু নিতে পারে না।
1,70,000 টাকা চাচ্ছে।
দেখেন আমি কিন্তু বেশি তফা দাম চাইনি, বেশি তফা দাম চাইলে আমি আপনার কাছে চাইনি।
আপনারা আমরা আমরা বাইকের তো গরু কিনে গৃহস্থের কাছে যাই না, কিন্তু আপনার এমন আকাশ কত দাম
আমার না ভাইকার না ভাই, আমি কি রত ওই জামা আছে দুইটা, এই যে দুইটা আরো দুইটা আইতাছে ভাই। আমি ভাই কি রতে ভাইকার না।
আর শুরু করে দাম কম, আমি দাম হ্যাঁ
কত দিবেন কোন? কোন আপনি? বিসমিল্লাহ নামলে আপনার কোন? এগুলি ভাতের মতন চেঁচা করু, এগুলি চেঁচা।
দেও তো চাচা কত কইছেন কাকা?
গ্রাম থেকে আড়ের থেকে গরু কিনবো, আস্তির সংখ্যা বেশি, শতকরা 60 টাকা হাজারে, 60 টাকা।
গ্রাম হাজারে কত?
কোনো দালাল ধরে আসতে পারবেন না, বসে নিজে নিজে নিজেদের আসতে নেবেন, কাউকে ধরে নেবেন, বেশি হয়ে যায় বুঝছি।
তো 60 হলে তো অনেক বেশি হয়ে যায়। তো 1 লাখ টাকা গরু কিনলে কত এই?
1 লাখ টাকা গরু কিনলে বহুত টাকায়।
অনেক টাকা হবে,
গরুর বাজার কেমন মনে হচ্ছে? দাম বেশি নাকি?
গরু বাজার আপাতত এখনো অনেক বেশি, গরু বেচা বিক্রি লাগে নাই, তবে আসরের পরে বলা যাবে।
অনেক চড়া। ধন্যবাদ। স্যার
কোনটা আপনার?
70 কালারটা কইছে?
আপনার?
কালারটা ঠিক আছে। বেশ ভালো, আলাপ দেন বেচার কথা কইয়া। না না আমার লাগতো না, এমনি
খুলে দেয় দেখুন পয়সা যদি ইয়া হয়।
ল্যাংড়া ট্যাংরা নিয়ে আবার জইছে মসজিদে।